আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কয়েকদিন আগে বঙ্গোপসাগরে যে শক্তিশালী নিম্নচাপটি তৈরি হয়েছিল তার তুলনায় অনেক দুর্বল হবে এবারের নিম্নচাপটি। বৃষ্টি কিছুটা বাড়লেও নতুন করে কোনো বড় দুর্যোগ পরিস্থিতির সৃষ্টি হবে না বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। মধ্য বঙ্গোপসাগরের ওপর অবস্থিত ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে মঙ্গলবার পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপটি শক্তি বিশেষ বাড়াবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ বুধবার 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এছাড়াও বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল বৃহস্পতিবারও দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিমাঞ্চলের কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। সাধারণভাবে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে। সুতরাং রাজ্যে কয়েকদিন বৃষ্টির মাত্রা বাড়বে এবং কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে উপকূলের কাছে নিম্নচাপটি এলে দুর্বল হয়ে পড়বে বলেই আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। তবে নিম্নচাপের পরোক্ষ প্রভাবে রাজ্যের বৃষ্টির মাত্রা বাড়তে শুরু করেছে। গত কয়েকদিন ধরে গোটা রাজ্যে ভ্যাপসা গরমে জেরবার হয়েছিল মানুষ। মেঘলা আকাশ ও মাঝে মধ্যে বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমেছে। সুতরাং এই অবস্থায় যে বৃষ্টিটা এখনো হচ্ছে সেই বৃষ্টিটা না হলেও আগামী 3 দিনের মতো চলবে বলে এবং বড় দুর্যোগের আশঙ্কা নেই অবশ্য বলে আবহাওয়া দপ্তর থেকে জানা গিয়েছে।